শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরিফুল ইসলাম, সহকারী সিনিয়র শিক্ষক, ভাদুরিয়া স্কুল এন্ড কলেজ, নবাবগঞ্জ, দিনাজপুর। গত ক্লাসে তোমাদের যে জিনিসটা নিয়ে আলোচনা করছিলাম সেটা হলো সমীকরণ। তো আমরা গত ক্লাসে যেটা আলোচনা করছিলাম এবং আমরা এটা জানি যে সমান চিহ্ন সংবলিত গাণিতিক খোলা বাক্যকে সমীকরণ বলে। তো আমরা এখানে এই অধ্যায় শেষে আমরা যেগুলো শিখতে পারব সেগুলো হলো সমীকরণ কি তা ব্যাখ্যা করতে পারবো, সমীকরণের আমরা সমীকরণ গঠন করবো, গঠন করে এর সমাধানটা আমরা ব্যাখ্যা করতে পারবো। গত ক্লাসে যেগুলো আমরা করছিলাম মনে হয় তোমরা সবাই এগুলো বুঝছো এবং তোমরা করছো। তোমাদের কিছু বাড়ির কাজ আমি দিছিলাম যে যে অঙ্কগুলো করানো হয়েছিল, তারপরে তোমাদের আমি বলছিলাম যে তোমরা যেহেতু আমরা অধ্যায় ভিত্তিক ধারাবাহিকভাবে ক্লাসটা নিচ্ছি, সেক্ষেত্রে তোমাদের 12, 15 আমি তোমাদের করে দিয়েছিলাম এবং বলছিলাম বাকি অঙ্কগুলো তোমরা করবে। মনে হয় তোমরা সবাই করছো। এখন আমি তোমাদের এই দুই চলক বিশিষ্ট একটি তোমাদের সমাধান করে দিব, তারপরে আমরা সমীকরণ গঠন করে পরের অঙ্কগুলোর দিকে আমরা যাব। তোমাদের অধ্যায়ের দেখো 21 নম্বর অঙ্ক আছে, 21 নম্বর অঙ্কটা তোমরা সবাই উঠাও। 21 নম্বর অঙ্কটা হলো 7x minus 2 equal x plus 16। আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম যে তোমাদের এখানে দুইটা অংশ থাকবে, সেটা হলো একটা বাম পক্ষ, একটা ডান পক্ষ। আমরা যেহেতু এখানে আগে যে অঙ্কটা করছিলাম সেগুলোর মধ্যে আমাদের ডান পাশেটা বাম পাশে গেলে বাম পাশেটা ডান পাশে আসলে চিহ্নের কি হবে পরিবর্তন হবে, চিহ্নের কি হবে পরিবর্তন হবে, এবং যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো এক সাইডে, আর যেটাকে আমরা চলক অর্থাৎ যার মানটা বের করবো সেটাকে আমরা কি বাম পাশে নিব। তাহলে আমরা এখানে লিখবো বা 7x, এই ডান পাশে x এর আগে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন, এই পাশে আসলে কি হবে মাইনাস চিহ্ন, মাইনাস x equal ডান পাশে কি সংখ্যা ছিল 16, আর 2 এর আগে কি আছে বাম পাশে মাইনাস, ওই পাশে কি হবে প্লাস, বা তাহলে আমরা দেখতেছি 7 এর আগে প্লাস ছিল, x এর আগে শুধু আছে কি মাইনাস x, অর্থাৎ এখানে x এর সহগ হলো 1, তাহলে আমরা 1টাকে ধরবো শুধু x কে ধরবো। তাহলে আমরা যদি এখানে 7 থেকে যদি আমরা একটা x, 7x থেকে যদি একটা x বিয়োগ করি তাহলে আমাদের কত হবে 6x equal 16 এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে কত হবে আমাদের 8। বা এখানে আমরা কার মান বের করব? আমরা মান বের করব x এর মান বের করব, কার? x এর মান বের করব। তাহলে আমরা যদি x এর মান বের করতে যাই তাহলে এই পাশে আছে, এটা যে অবস্থায় আছে এটা ইনটু অবস্থা আছে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা ভাগটা এইভাবে লিখতে পারবো x equal 18 ভাগ কত 6। আমরা এটা ভাগ করে নিব। তাহলে আমরা যদি 6 কে 18 কে ভাগ করি তাহলে আমাদের কত হবে 3, 3 6 18, বা x equal 3। আমরা x এর মান বের করলাম হলো 3। তাহলে আমরা এখানে লিখতে পারবো বিভিন্ন ভাবে লেখে, আমরা লিখতে পারবো কি সমীকরণের বীজ অথবা সমীকরণের সমাধান, আবার লিখবো নির্ণেয় সমাধান। আমরা লিখবো কি লিখবো? অতএব নির্ণেয় 3 আছে। যে অঙ্কটা আমরা গত ক্লাসে এরকম করছিলাম, কিন্তু আমরা একটা চলক দিয়ে করছিলাম আমরা। এখন আমরা দ্বি চলক অঙ্কটা করলাম। আমরা এখানে দেখো তোমাদের মধ্যে কারো কোনো সমস্যা থাকে, সেই সমস্যাগুলো তোমরা বলো, আমি তোমাদের সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করি। তাহলে আমরা এখানে প্রথমে আমরা অঙ্কটা উঠাইছি, উঠার পরে আমরা কি করছি তোমরা দেখতে পাচ্ছ, আগে যে কথাগুলো বলছিলাম সেই কথাগুলোই, যে আমরা যদি এখানে সমাধান করতে চাই, সমীকরণটা সমাধান করতে যাই, তাহলে আমাদের ওই বিষয়গুলো জানতে হবে যে আসলে কোনটার আগে প্লাস আছে কোনটার আগে মাইনাস আছে, আর সমান চিহ্ন সম্বলিত ডান এবং বাম পাশটা এটা খেয়াল করতে হবে। কেমন ডান পাশ বাম পাশ, এখানে আমাদের এটা বাম পাশ এটা ডান পাশ, এই পাশে যে এক্সটা এই পাশে আসলো সেই এক্সটা কি ছিল আমাদের প্লাস ছিল, তাহলে এখন কি হয়েছে মাইনাস হয়ে গেছে। এবং এখানকার এই সমানের ওই পাশে যে সংখ্যাটা ছিল 16, যেটা যে পাশে আছে ওটা ওই রকমই থাকবে, পরের যে পক্ষ যে সংখ্যাটা অন্য পাশে যাবে সেটা কি করতে হবে, চিহ্নের কি হবে পরিবর্তন করতে হবে।
তো আমরা এখানে এই 6 আমরা 7 থেকে আমরা একটা x আমরা কি করলাম বিয়োগ করলাম, তাহলে আমাদের হলো 6x। 6x এর সাথে যদি আমরা 6 এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে আমাদের কত হলো? আমাদের হলো 18। আমি আবারও এই কথা বলতেছি যে এখানে আমরা জানি যে আসলে 6x into অবস্থায় আছে ইকুয়াল কত 18, তাহলে এটা ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে, এটা আমরা সহজে আমরা জানি। তাহলে আমাদের x equal 18 by 6, এখানে আমরা কত হলো? এখানে 3 হলো। আমরা যদি 6 দিয়ে 18 ভাগ করি তাহলে আমাদের 3 হয়। 3 হলে আমাদের কি x equal কত হলো? 3 হলো। তাহলে আমরা নির্ণয় সমাধান আমরা কি পেলাম? 3 পেলাম। এখানে সমাধান বি এরকম কেউ লিখতেও পারে। তো আমরা এখানে যে কথাগুলো বলা হচ্ছে যে আসলে আমাদের এগুলো জানতে হবে, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। এর জন্য আমাদের সহজ সম্পর্কে আমাদের জানতে হবে যে আসলে এখানে আমি কাউকে যদি প্রশ্ন করি তোমাদের, তোমরা কি এটা বুঝতে পারছো কিনা? যদি বুঝতে পারো তাহলে আমরা অন্য ইয়াতে চলে যাব, কারণ এটা নিয়ে গত ক্লাসে আমরা আলোচনা করছি। আমরা এখন কি করবো? সমীকরণ গঠন করবো, গঠন করে তারপরে আমরা সমাধান করবো। সমীকরণ গঠন করবো, গঠন করে আমরা সমাধান করবো। আমরা যদি এখানে যে কোনো সংখ্যাকে আমরা চলক ধরি, চলক ধরতে গেলে আমাদের কি করতে হবে, যে সংখ্যাগুলো আমাদের আছে এই সংখ্যাগুলো আমরা ছোট হাতে লিখতে পারি, যেমন x y z, আরো যে সংখ্যাগুলো আছে আমরা সাধারণত x y z কে আমরা ধরি। আমরা এখন সমীকরণ গঠন করে সমাধান করব। আমাদের এই অধ্যায়ের প্রথম আমি যে অঙ্কটা করতে যাচ্ছি সেটা হলো 24 নম্বর। তোমরা একটু পড়ে নাও, এটা একজন পড়ো তাহলে বুঝতে পারবে। অঙ্ক নাম্বার 24, অঙ্ক নাম্বার 24। এখানে দেওয়া আছে অঙ্কে কোন সংখ্যা দ্বিগুণের সাথে, কোন সংখ্যা দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে। বলছে কোন সংখ্যার সাথে, তো আমরা সংখ্যাটা তো আমাদের অজানা, সংখ্যাটা আমরা জানি না, আমরা ধরে নিব সংখ্যাটা আমরা কি করবো, ধরে নিব যে সংখ্যাটা আমরা কত ইয়া করবো সেটা আমরা ধরে নিব। তাহলে আমরা দেখতে পাবো এখানে মনে করি বা অজানা সংখ্যা যে কোনো একটা, যে কোনো মনে করি সংখ্যা লিখি, তাহলে আমরা লিখি মনে করি, মনে করি কেউ যদি লেখে যে অজানা সংখ্যাটি তবু হবে, তাহলে আমরা এখানে মনে করি সংখ্যাটি সংখ্যাটি x, মনে করি সংখ্যাটি x, যদি সংখ্যাটি আমরা x ধরি তাহলে আমাদের বইয়ে কি বলতেছে কোন সংখ্যা দ্বিগুণের সাথে, তাহলে আমরা লিখবো কি x এর দ্বিগুণ, অতএব x এর দ্বিগুণ সমান আমরা লিখবো কি 2x, x এর দ্বিগুণ হলো 2x। তাহলে আমরা এখন সমীকরণটা তৈরি করতে পারবো। তাহলে অতএব প্রশ্ন মধ্যে আমরা লিখতে পারবো, অথবা সত্য মধ্যে লিখতে পারবো, বা সত্যানুসারে লিখতে পারবো, যে কোনো ভাবে আমরা এটা করতে পারবো। যদি আমরা এখানে আমরা লিখবো, আমরা এখানে কি তাহলে প্রশ্ন মতো কি লিখবো আমরা, প্রশ্ন মতো। আমরা অনেকে অনেকভাবে লিখতে পারবো, প্রশ্ন মধ্যে লিখতে পারবো, সত্য মধ্যে লিখতে পারবো, সত্যানুসারে লিখতে পারবো, যেভাবে আমরা এটা লিখতে পারবো। তাহলে আমরা লিখলাম কি কোন সংখ্যা দ্বিগুণের সাথে, তাহলে আমরা দ্বিগুণ কি হলো আমাদের 2x, 2x এর সাথে কত যোগ 6, এর সাথে কি 6, তাহলে ইকুয়াল কত হয়, ইকুয়াল হবে আমাদের কত, এখানে আছে 40, এখানে কত আছে, এখানে 40। তাহলে আমরা একটা সমীকরণ গঠন করতে পারলাম, এটা হলো সমীকরণ, এটা আমরা পালাম কি, এটা পালাম আমরা সমীকরণ। তাহলে আমরা এ এর দ্বিগুণ 2x, তাহলে এই প্রশ্ন মধ্যে আমরা 2x 6 equal হলো 40, বা ওই আগের মতো আমরা সমাধান করবো। বা তাহলে তুমি বলো যে এখানে আমরা এই 2x নিলাম, তারপরে এখানে 6টা ওই পাশে গেলে কি হবে, তাহলে ওই পাশে গেলে হবে আমাদের মাইনাস হবে, ওই পাশে গেলে কি হবে মাইনাস হবে। তাহলে লিখবো কি 2x equal 14 minus 6। প্রিয় শিক্ষার্থী, আমরা এই কাজটা করবো এখানে যে আমরা জানি এটা বুঝতে পারি যে আসলে এই সংখ্যাটা আমরা লিখতেছি, এই সংখ্যাটা আমরা ডান পাশে বাম পাশে, বাম পাশ থেকে ডান পাশে যখন নিয়ে যাচ্ছি তখন আমরা কি করছি, চিহ্নের আমরা পরিবর্তন করতেছি। তো বা 2x equal, তাহলে আমরা দেখতেছি এখানে 14 বড় এবং 6 ছোট, তাহলে 14 আগে কি আছে প্লাস চিহ্ন, আর 6 এর আগে কি আছে মাইনাস চিহ্ন আছে। তাহলে একটা আমরা যদি বিয়োগ করি, আমরা 14 থেকে 6 যদি বিয়োগ করি তাহলে কত হয়, তাহলে আমাদের কত হয় 8। এখানে আমাদের কত আসে 8 আসে। 8 যদি আসে আমাদের, এখন এটা কি অবস্থা আছে? আগের মতো, আগে যে অঙ্কটা আমরা করলাম ওই আগের মতো যে আমরা কি করছি 2x এটা কি আছে ইনটু অবস্থায়, ওই পাশে দিলে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা লিখব x equal 8 by হলো 2, 8 বাই 2। তাহলে আমরা 8 কে যদি আমরা 2 তে ভাগ করি তাহলে কত হয়? 4, 4 হয়। তাহলে অতএব x equal 4। তাহলে x equal 4 হলে তাহলে আমরা এখানে নির্ণয় কি লিখতে পারবো? নির্ণয় সমাধান লিখতে পারবো। তাহলে আমরা ওই আগের মতো লিখবো নির্ণয় সমাধান ইকুয়াল 4। তাহলে আমাদের দেখো প্রিয় শিক্ষার্থী, বোর্ডের দিকে ভালো করে মনোযোগী হও। তো এখানে আমরা প্রথমে কি করলাম? সমীকরণটা গঠন করে নিলাম। সমীকরণটা কি করছি আমরা? গঠন করছি। কেমন? এখানে দেখো আমরা লিখছি বইয়ে লেখাটা আছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, কোন সংখ্যার দ্বিগুণের সাথে। তো আমরা লিখছি কি, কোন একটা সংখ্যা আমরা নিয়েছি, যে সংখ্যাটির নাম দিয়েছি আমরা x, সংখ্যাটির নাম কি দিছি আমরা? x দিছি। সংখ্যাটির নাম x দিয়ে তারপর লেখা আছে কি, এই সংখ্যাটিরই যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটির দ্বিগুণ, যে সংখ্যাটা আমরা এখানে বের করব। এখানে আমরা বলতে পারবো অজানা সংখ্যা লিখতে পারবো, তারপর অজ্ঞাত সংখ্যা আমরা লিখতে পারবো, যে কোনো একটা সংখ্যা আমরা লিখতে পারবো। তো আমি লিখছি মনে করি সংখ্যাটি হলো x, তাহলে x এর দ্বিগুণ, কার দ্বিগুণ? x এর। তাহলে x এর দ্বিগুণ হয় তাহলে 2x, 2 এর সাথে যদি আমরা জানি যে 2 এর সাথে যদি আমরা এখানে 2 কে আমরা যদি এরকম 2 গুণন x, তাহলে আমাদের কি হয় 2x। আমরা এটা কি করছি? সরাসরি করছি, এই জিনিসটা আমরা কি সরাসরি করে নিছি। তারপর আমরা কি লিখবো? এখানে লিখলাম আমরা শর্ত মতে বা প্রশ্ন মতে অথবা সত্যানুসারে, সত্যানুসারে বা সত্য মতে আমরা যে কোনো একটা লিখতে আমরা পারবো। তো আমরা সেটা লিখে আমরা কি করছি? সমীকরণটা আমরা কি করছি? গঠন করছি। গঠন কেমনে করলাম? এই দ্বিগুণ x এর দ্বিগুণ, তা 2x plus এর সাথে কত যোগ করতে হবে? এর সাথে 6 যোগ করতে হবে। এর জন্য আমরা কি করছি? 6 কে যোগ করে দিছি, 6 যোগ করে দিলাম। 6 এ যোগ করে দেওয়ার পরে আমরা কি করছি? এই যে সংখ্যাটা আমাদের ছিল কত? 14। তাহলে ইকুয়াল কত হয়েছে আমাদের 14। তাহলে আমরা 2x equal 14 এর থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে আমাদের কত আসে? 8 আসে। তো আমরা যদি এখানে এই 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 পাশে যে সংখ্যাটা আছে এটা আমরা জানি যে এই 2x আছে, এখানে কত আছে এখানে আমাদের 2x।
এই 2x এটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। এটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। ওই পাশে কি হবে আমাদের? ভাগ। কেমন ভাগ হবে? 8 ভাগ কত? 2। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি, 8 ভাগ হলো কত? 2। এভাবে আমরা লিখতে পারি। তাহলে আমরা যদি এভাবে লিখি, লিখলে আমাদের জন্য কি বুঝতে কি হবে? সুবিধা হবে। এটা আমরা এভাবে বুঝে দিলাম। তাহলে আমরা এটা লিখলাম কি 2x equal কত? 8। তো এই যে x equal, তাহলে ইনটু আছে, ওই পাশে কি হলো? ভাগ হলো। তাহলে উপরে কি 8, নিচে কত? 2। তাহলে আমরা 2 দিয়ে যদি আমরা 8 কে ভাগ করি তাহলে 4 দুগুণে কত? 8 হয়। নির্ণয় সমাধান কত হলো আমাদের? 4। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, তোমাদের মধ্যে যদি আমি এই কথাগুলো বলি যে তোমরা কি এরকম বলতে পারবে? তোমাদের মধ্যে তোমরা বলো তো, একজন বলো যে সমীকরণ কাকে বলে, বা চলক সম্পর্কে তোমার ধারণা বলো। এই জিনিসগুলো আমাদের কি করতে হবে? জানতে হবে। আর যদি আমি না নিজে বাসায় করতে হবে, যদি আমি এই অঙ্কগুলো না বুঝি, আমি আগামীতে আবার স্যার থেকে জিজ্ঞেস করে নেবো, স্যার আমি এটা বুঝলাম না, এই বাম পাশে ডান পাশে, ডান পাশে বাম পাশে কেমন হলো, কিভাবে হলো, এটা নিয়ে আমরা আলোচনা আবার করতে পারবো। তো তোমাদের আমি পড়া যেটা দিচ্ছি, বাড়ির কাজ যেটা তোমাদের, আমি তো 24 নাম্বার এরকম এই জাতীয় যে অঙ্ক কটা আছে সেই অঙ্ক কটা তোমরা কি করবে, বাসা থেকে করে নিয়ে আসবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমরা মনোযোগ সহকারে পড়বে ইনশাআল্লাহ, এই আশা আমরা রাখি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।